পর্ণশ্রী গোরাগাছা এলাকায় যুবতীকে মাদক খাইয়ে গণধর্ষণের ঘটনায় গ্রেপ্তার 5। পর্ণশ্রী থানার অন্তর্গত গোরাগাছা এলাকার গণধর্ষণের শিকার হয় এক যুবতী। গত 5 তারিখ রাতে পর্ণশ্রী গোরাগাছা এলাকার একটি বাড়িতে ওই যুবতীকে মাদক খাইয়ে গণধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ। অভিযোগের ভিত্তিতে পর্ণশ্রী থানার পুলিশ 5 অভিযুক্তকে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে 341, 323, 506, 509, 354, 328, 376 ডি ধারায় মামলা রুজু করা হয়। আজ আলিপুর আদালতে 4 জন অভিযুক্তকে নিয়ে আসা হয় ও একজন অভিযুক্তকে জুভেনাইল কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। 4 জন অভিযুক্তকে আলিপুর কোর্ট 18 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। এদিকে এই গণধর্ষণের ঘটনায় আজ সন্ধ্যে 7টা নাগাদ বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের নেতৃত্বে পর্ণশ্রী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয় দীর্ঘক্ষণ। এরপরেই সিপিএম এর পক্ষ থেকেও পর্ণশ্রী থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভ চলাকালীন সিপিএম সমর্থকরা থানায় ঢুকতে গেলে বিজেপি ও সিপিএম কর্মীদের মধ্যে প্রথমে বচসা, পরে হাতাহাতি শুরু হয়।
আমরা সকালবেলাতে জানতে পারলাম যে দক্ষিণ কলকাতায় এক দুটি মেয়ে, তাদেরকে ধর্ষণ করা হয়েছে। একটি গ্রুপ অফ ছেলে তৃণমূলের আশ্রিত, তাদের মধ্যে জানাশোনা ছিল, কিন্তু কোনো সন্ধ্যাবেলা তারা একসাথে কোথাও ছিল এবং তারপরে এই পাঁচ ছটি ছেলে এই দুটি মেয়েকে গ্যাং রেপ করে এবং তাদের মধ্যে এখানকার কাউন্সিলরের ছেলেও নাকি আছে, এটা স্থানীয় মানুষরা বলছেন, কিন্তু এফআইআরেও তার নাম দেওয়া হয়নি এবং তাকে অ্যারেস্টও করা হয়নি। সেই কারণেই আজকে এখানে আসা এবং ভারতীয় জনতা পার্টি দক্ষিণ কলকাতার আমাদের প্রেসিডেন্ট অনুপম ভট্টাচার্য এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রদেশের যুব মোর্চার প্রেসিডেন্ট ডক্টর ইন্দ্রনীল খান। আমরা এখানে ছুটে এসেছি, পুলিশের সাথে কথা বলেছি। পুলিশ যেটা বলছেন যে ওরা পাঁচজনকে অ্যারেস্ট করেছে, দুটি মেয়ের মধ্যে একটি মেয়ের গ্যাং রেপ হয়েছে, অন্য মেয়েটির নাকি রেপ হয়নি, সেটি মেয়েটি নিজেই বলেছে। এবং পাঁচজন যাকে অ্যারেস্ট করা হয়েছে তার মধ্যে তৃণমূলের কাউন্সিলরের ছেলে নেই। আমি প্রশ্ন করাতে তিনি বলেন যে কমপ্লেনেন্ট যার রেপ হয়েছে তিনি নাকি তার নাম করেননি।
পরশুদিন রাত্রিবেলা আমরা যা খবর পেয়েছি তাতে খুবই লজ্জাজনক ঘটনা ঘটেছে। তৃণমূলের কাউন্সিলরের ছেলে এবং তার বন্ধুরা মিলে দুটি মেয়েকে তাদের ওপর নির্যাতন করেছে। খারাপ ভাষায় আমি বলতে চাইছি না। পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, পুলিশ উইথড্র করাবার চেষ্টা করেছিল। তৃণমূলের নেতারা অন্য উপায়ে কেসটা রেজিস্টার করতে চায়নি। পর্ণশ্রী থানা জোর করছিল, চাপ দিচ্ছিল মেয়েগুলোর ওপর যাতে কেস উইথড্র করা হয়। আমরা সেই কারণে আমরা তৃণমূলের কাউন্সিলর অভিজিৎ মুখার্জি তার ছেলের গ্রেপ্তার চাই। তার ছেলের নাম কেন এফআইআর নেই আমরা জানি না, আমরা বলতে পারছি না। আর নির্লজ্জ পর্ণশ্রী থানা, গোটা রাজ্যে শাহজাহানরা ছড়িয়ে পড়েছে, শিবুরা উত্তমরা ছড়িয়ে পড়েছে। আর তৃণমূলের নেতৃত্বে আজকে নারী দিবসে যে কলঙ্কিত, যে আন্তর্জাতিক নারী দিবসে যে ঘটনা ঘটলো, নির্লজ্জতা পুলিশ মন্ত্রীর আমরা পদত্যাগ চাইছি।